আসসালামু আলাইকুম সবাইকে। অপরিচিতা গল্প থেকে আসা গুরুত্বপূর্ণ 200টি mcq সমাধান পর্বের তৃতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা সমাধান করব 101 থেকে 150 পর্যন্ত mcq। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। দেখো, আমাদের প্রথমে যেটি রয়েছে, তিনি বড়ই চুপচাপ। এখানে কার কথা বলা হয়েছে? তো বড় চুপচাপ স্বভাবের ব্যক্তি ছিল কিন্তু শম্ভুনাথ সেন। তার বিনয়টা কিন্তু অজস্র নয়। তিনি কিছুতেই ঠকিবেন না। কার প্রসঙ্গে বলা হয়েছে? মামা। মামা কিন্তু কখনোই ঠকতে চায় না। অপরিচিতা গল্পে কোন সময় অনুপম বিনুদাদার বাড়িতে যেত? দেখো, সন্ধ্যায়। তোমাদের কাছে একটা প্রশ্ন, বিলাসী গল্পে ন্যাড়া কখন মৃত্যুঞ্জয়ের বাড়িতে গিয়েছিল দেখতে? মেয়েটিকে অনুপমের ফটোগ্রাফ দেওয়ার কথা কে বলেছে? এই উত্তরটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে, এটা তোমাদের জন্য রেখে দিলাম। রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? দেখো, 2টি। আর্দালি সহ ভ্রমণে বের হয়েছে কে? ইংরেজি জেনারেল। একখানা বালা বেঁকে গেল কেন? বেঁকে যাওয়ার কারণ হচ্ছে খাদ নেই বলে। আমার জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বড়? দেখো, এখানে বলতে বোঝানো হয়েছে সংসার অনভিজ্ঞ। তোমার নাম কি? কল্যাণীকে কে জিজ্ঞাসা করলো? অনুপমের মা। রেল লাইনে যখন দেখা হয়েছিল একদম শেষ মুহূর্তে কিন্তু জিজ্ঞাসা করেছিল তোমার নাম কি। অত্যন্ত আট ভাষার বক্তা কে? যার ভাষাটা আট অর্থাৎ স্টাইল দিয়ে কথা বলে বিনুদাদা। আমার পিতা এককালে গরিব ছিলেন। কার পিতা? দেখো, এখানে অনুপমের পিতা। তিনি কিন্তু এককালে গরিব ছিল, কিন্তু ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছিলেন, ভোগ করিবার সময় নিমেষপাত্র পান নাই। এমন লাইনগুলো কিন্তু তার সম্পর্কে বলা রয়েছে। সুপুরুষ বটে। অপরিচিতা গল্পে সুপুরুষ শম্ভুনাথ সেন। চুল কাঁচা গো পাক ধরেছে কার? এটা কিন্তু শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেন কিন্তু তার বয়স প্রায় 40-এর এপারে ওপারে। কল্যাণী কোন স্টেশনে নেমে গেল? কানপুর স্টেশনে কল্যাণী নেমে গিয়েছিল এবং হরিশ কিন্তু কানপুরে কাজ করে। কার সঙ্গে পঞ্চশরের বিরোধ নেই বলে অনুপমের মনে হলো? দেখো, প্রজাপতির। এটা কিন্তু গল্পের একটি লাইন। ছোটবেলায় পণ্ডিত মশাই বিদ্রুপ করত কেন? সুদর্শন হয়েও নির্গুণ হওয়ার কারণে। অনুপম কিন্তু সুদর্শন ছিল, কিন্তু তার গুণ ছিল না, সেজন্যই কিন্তু শিমুল ফুল ও মাকাল ফলের সাথে তার তুলনা করতেন পণ্ডিত মশাইরা। অনুপমের বিবাহ আসর থেকে ফিরিয়ে দেওয়ার কারণ কি? কারণ ছিল দেখো, অনুপমের ব্যক্তিত্বহীনতার কারণে। আমার পুরোপুরি বয়সই হলো না কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? অতি নির্ভরশীল। তামাকটুকু পর্যন্ত খায় না উক্তিটি দ্বারা কি বোঝানো হয়েছে? দেখো, অতি ভালো মানুষ। কনের বয়স নিয়ে মন ভারী হওয়া সত্ত্বেও শেষ পর্যন্ত মামার মন নরম হলো কিভাবে? দেখো, হরিশের বাকপটুতায়। হরিশ এত বাড়িয়ে বাড়িয়ে কথা বলে যাতে মামা পটে গিয়েছিল। মামার পছন্দের পাত্র কিন্তু হরিশ। মামা হরিশকে পাইলে মোটে ছাড়তে চায় না। মামার মন ভারী হলো কেন? দেখো, মেয়ের বয়স বেশি বলে। মেয়ের বয়স কত বেশি? আসলে মেয়ের বয়স ছিল 15, সেটাই কিন্তু মামার কাছে বেশি মনে হচ্ছিল। মামাকে ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলা হয়েছে কেন? কারণ দেখো, প্রভাবের কারণে। অর্থাৎ সকল ক্ষেত্রেই প্রভাব বিস্তার করে কে? মামা। খাঁটি সোনা বটে বলতে বিনুদাদা কোনটি বুঝিয়েছে? দেখো, উপযুক্ত পাত্রী। অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করত? দেখো, অনুপমের বাবা ছিল উকিল, অর্থাৎ ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছিলেন। কল্যাণীর বাবা ছিল ডাক্তার। অপরিচিতা গল্পটি প্রথম গ্রন্থভুক্ত হয় কোন গ্রন্থে? গল্প সপ্তক। অপরিচিতা গল্পের লেখক কে? দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কত বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন? 1268। অনুপম আহারে বসতে পারল না কেন? মামার অনুমতি ছিল না বলে। অনুপম কিন্তু বিয়ের আসরে গিয়ে শুধুমাত্র একমাত্র ব্যক্তি অনুপম যে কিন্তু আহার গ্রহণ করেনি, বাকি সবাই কিন্তু আহার গ্রহণ করেছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম কি? দেখো, দেবেন্দ্রনাথ ঠাকুর। গায়ে হলুদ অনুষ্ঠান কেমনভাবে হলো? দেখো, ধুমধাম করে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন অভিধায় সম্ভাষিত হয়েছেন? বিশ্বকবি। ছেলেবেলায় অনুপমের চেহারা নিয়ে বিদ্রুপ করার সময় পণ্ডিত মশাই কোন দুটি ফুল ও ফলের সঙ্গে তুলনা করেছিলেন? শিমুল ফুল ও মাকাল ফল। অপরিচিতা গল্পে অনুপম সম্পর্কে নিচের কোন বর্ণনাটি ঠিক নয়? ঠিক নয় কোনটা? দেখো, বিবাহ আসরে আহার করেছে, অনুপম কিন্তু বিয়ের আসরে খায়নি। তারপরে দেখো, অপরিচিতা গল্পে এক জোড়া ইয়ারিং সম্বন্ধে শেখরার মন্তব্য কি? দেখো, ইহা বিলাতি মাল। কোনটি রবীন্দ্রনাথের নাটক নয়? দেখো, এখানে রাজা রানী। রবীন্দ্রনাথের ছোট গল্প রচনার স্বর্ণযুগ কুষ্টিয়ার শিলাইদহ। অপরিচিতা গল্পে বিয়ে বাড়ি যাত্রাকালে নিচের কোন যন্ত্রটি ব্যবহৃত হয়নি? বেহালা ব্যবহৃত হয়নি, হয়েছিল ব্যান্ড, বাঁশি, শখের কনসার্ট। অপরিচিতা গল্পে কথকের বাবার পেশা কি ছিল? কথক হচ্ছে অনুপম, আর অনুপমের বাবার পেশা ছিল দেখো ওকালতি। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সর্বশেষ গল্পের নাম কি? মুসলমানির গল্প। এটা বানানটা তোমরা খেয়াল রাখবে। গাড়ি লোহার ড্যাশ তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে ড্যাশ শুনিতে শুনিতে চলিলাম। এখানে দেখো, গাড়ি লোহার মৃদঙ্গে তাল দিতে দিতে চলিল, আমি মনের মধ্যে গান শুনিতে শুনিতে চলিলাম।
রসন চৌকি হলো, দেখো সানাই, ঢোল ও কাঁসা সৃষ্ট ঐকতান বাদন। অপরিচিতা গল্পে হরিশের কোন গুণের বর্ণনা আছে? দেখো আসর জমানো, হরিশ কিন্তু আসর জমাতে অদ্বিতীয়। ভাষা অত্যন্ত আট কিন্তু বিনুদাদার। আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি কোন রচনার অংশ? অপরিচিতা। অপরিচিতা গল্পের নায়কের নাম কি? অনুপম। রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা কোনটি? কালান্তর। বিনুদাদার ভাষাটা অত্যন্ত আট। কোন্নগরের অবস্থান কোথায়? কলকাতার নিকটে। অপরিচিতা গল্পটি কার জবানিতে লেখা? অনুপমের। অপরিচিতা কার দৃষ্টিকোণে লেখা গল্প? উত্তম পুরুষের। সে নিজের চারদিকের সকলের চেয়ে অধিক রজনীগন্ধার শুভ্র মঞ্জুরির মতো সরল বৃত্তটির উপরে দাঁড়াইয়া যে গাছে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে। কে এই বর্ণনাটা করা হয়েছিল? দেখো কল্যাণী সম্পর্কে।